আমার কিন্তু এটা আমি প্রশ্নটা করে রাখলাম
শুনেন, আদর্শ আদর্শ ধারণ করেন, আদর্শ ধারণ করেন এবং সরকার প্রধান হিসাবে এই বাস্তবতায় কতটুকু কি হয়েছে না হয়েছে এগুলা নিয়ে আলোচনা থাকতে পারে।
যে জি যে আপনি কি মনে করেন কিনা এই সরকার গত পনেরো বছর ধরে, গত পাঁচ বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে?
অভিজ্ঞতা আছে, আপনি বলেন।
বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ, আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু মনে করে দিতে চাই, আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম, আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে সেটা আমি শুধু মনে করে দিতে চাই মানবাধিকার।
না, এইখানে এইখানে আমি উত্তর দিচ্ছি আপনাকে, আমি আমি এই জায়গাতেই থাকতে চাই, এই এই জায়গায় এই জায়গায় থাকতে চাই, এই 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 জায়গায় থাকতে চাই না, আমি এই জায়গায় থাকতে চাই, এই জায়গায় থাকতে চাই।
আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা বলতে, আপনি মুক্তিযুদ্ধের চেতনা বলতে আপনি মনে করেন যে যে ভোট হবে হচ্ছে আমরা, আমি আর ডামি? জি বলেন, বলেন, জি বলেন,
এই যে দুর্নীতি, দুর্নীতি হচ্ছে গিয়ে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো, যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে।
জি হুম হুম
এখন আপনি এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি।
হুম
বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না।
হুম
এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন। এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই।
হুম
ধরেন আপনি দুর্নীতি বলেন, সন্ত্রাস বলেন, মাদক বলেন, এগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায়, বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায়। এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করব না। এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সুমন হয়ে ওঠার যে গল্প, এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী।
হুম হুম হুম
আমি আওয়ামী লীগ করেও আমি যত জন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি।
রাইট রাইট
আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না। আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন, আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক, আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর।
হুম রাইট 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 হুম
আমার অব্যাহতির কারণটা কি ছিল? আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই।
হুম
আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই, আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে। কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই যায়। আমি বলছি বাংলাদেশের হয়েছে কি, আপনি বাংলাদেশের আদর্শ, রাষ্ট্র, সরকার, সরকার প্রধান, দলীয় প্রধান, এগুলার মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি।
না,
আসলে কিন্তু একটা প্রতিটাই
আচ্ছা আচ্ছা, আমি গুলাতে চাই না, আমি সরাসরি প্রশ্ন করি, Sheikh Hasina বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কিনা?
অবশ্যই অবশ্যই উনি ধারণ করেন।
ওকে ফাইন, আমি আমি আমার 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 এই পর্যায়ে আর কোনো প্রশ্ন নেই।
এখন
আপনি মনে করেন যে যে আমরা আসলে, আমি বারবার এই ফর্মুলাটি আসলে সরকার যারা সমর্থক, সাংবাদিক, বুদ্ধিজীবী তাদের কাছে শুনছি যে বাংলাদেশে নাকি দেখতে হবে এরকম একটি ছাঁকনি দিয়ে যে কারা আসলে স্বাধীনতার সপক্ষের শক্তি, কারা স্বাধীনতার সপক্ষের শক্তি দুই, তারাই আসলে সরকারি দল বা বিরোধী দল থাকবে, বাকিরা সব বাদ পড়ে যাবে। এইটি সম্পর্কে আপনার একটু মতামত জানতে চাইবো। না, আমি মতামত জানতে চাইবো যে সরকার কি সত্যি সব দলকে জাতীয় দল হিসেবে দেখতে চায় কিনা, আপনি এটি কি মনে করেন? আর
অধিকার ছাড়িয়ে দেয়া, অধিকার রাখিবার মতো বিড়ম্বনা নাই। এটা ধরেন আওয়ামী লীগ করছে নির্বাচনটা গেল প্রথম ফার্স্ট কোয়েশ্চেন।
না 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 এক এক সেকেন্ড এক সেকেন্ড ব্যারিস্টার, আমার একটু কোশ্চেন আছে, একটা একটা সেকেন্ড একটু কোশ্চেন আছে।
আমি
সাকিব ভাই নির্বাচনে যায় নাই, কিন্তু সাকিব ভাই তো বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনতা, বাংলাদেশের মালিক, সেটা নিয়ে প্রশ্ন করতে পারবে না?
আমি আমি বলছি, আমি শুনেন, মানে না প্রশ্ন করতে পারবে, কিন্তু উনি যে স্ট্যান্ডিং নিয়ে যায় নাই নির্বাচনে, এই স্ট্যান্ডিং এর পরে বরং উনি নির্বাচনের কারচুপি নিয়ে কথা বলাটা নির্বাচনের উনি বৈধতা দিলেন।
হুম হুম
এটা হচ্ছে কি আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা দ্বিমত করতে পারেন না, এটা আমার মত হচ্ছে কি যে আমি যখন যে নির্বাচনে যান, আমি আপনার কাছে ক্ষমতা দিয়ে দিলাম, ভাই যান আপনি, আপনি আপনার সাথে আমি নাই, আপনার আন্ডারে আমি নির্বাচন করব না।
আপনার মত এটা, আপনার মত এটা, জি জি
তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে তর্ক বিতর্ক করা, আমি আমার জায়গায় স্ট্যান্ডিং থাকবো যে আমি শুনেন, আমি যে কারণে আপনার আন্ডারে নির্বাচন করতে চাইনি এটা নিয়ে আমার বিভিন্ন এই বৈধতা থাকতে পারে, যৌক্তিক ও যৌক্তিক দাবি থাকতে পারে। এই দাবি কিন্তু এখন আর উনাদের কিন্তু এখন আর এই জায়গা নাই। এখন হচ্ছে গিয়ে ঠিক মতো নির্বাচন হয়েছে কিনা, ভোটার ঠিক মতো আসছে কিনা, এই জায়গায় চলে আসছেন ওনারা। সুতরাং আগের বিষয়টা একটা হালকা হয়ে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই বিএনপি বা এই ধরনের দল যখন আসে না, ধরেন একটা বড় অংশ তো আসে নাই ভোটে, সুতরাং তখন তো হচ্ছে কি এই জায়গাটা খালি থাকে না, এই জায়গাতে অসংখ্য স্বতন্ত্রের তৈরি হয়েছে। এবং আপনারা কিন্তু আমার বিশ্বাস একটা যে আশ্চর্য হবেন এইবারের স্বতন্ত্রদের পারফরমেন্স দেখে, সংসদের ভিতরেও পারফরমেন্স দেখে আপনারা আশ্চর্য হবেন। এখন এই জায়গায় আমি একটা প্রশ্নের কথা আপনাকে বলতে চাই। যেমন ধরেন আমি স্বতন্ত্র, কিন্তু স্বতন্ত্র হইল দুইটা জায়গায় আমার, আপনি আমাকে আনকম্প্রোমাইজিং। একটা হচ্ছে গিয়ে যে আমি বঙ্গবন্ধুকে ধারণ করি, বঙ্গবন্ধুকে বহন করি, আরেকটা হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে আমি নিজেকে দাবি করি এবং এই অনুযায়ী কাজ করি। এই জায়গাটাকে আপনি যদি বলেন যে এই জায়গা যেহেতু আপনি মানেন তাহলে আপনি বি টিম, তাহলে আমি সম্মানের সাথে আপনার সাথে দ্বিমত করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে বাংলাদেশে এই দুইটা জিনিস না মানার পরে আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক। আপনার সাথে আমার আর বক্তব্য চলে না, কারণ আমি এই জায়গায় কোনো ধরনের কম্প্রোমাইজ আমি কিন্তু বঙ্গবন্ধু কন্যা আদর্শকে ধারণ করেন, কিন্তু যখন সরকারে আপনি আসবেন, যেমন আমি আপনি যখন মডারেটর, তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে, যে আপনি সাকিব ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে, কিন্তু যে মেইন জায়গাটা, এই জায়গাটা ইনট্যাক্ট।
ওকে ওকে হুম ওকে আমি আমি জাস্ট এই প্রশ্নটা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে করতে চাই, আপনি যদি একটু ছোট করে একটু রেসপন্ড করেন। সাকিব ভাই একটি স্পেসিফিক প্রশ্ন আপনাদেরকে ছুড়ে দিয়েছেন।
শুনেন বিষয়টা আর কি, একদিনে বাংলাদেশ এই জায়গায় আসে নাই।
বাংলাদেশের এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে। আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন, এগুলা নিয়ে আমাদের সাথে আপনার সাথে আমার অনেক আলোচনা চলতেই পারে। তবে আমরা কিছু লোক এখন আমি বিশ্বাস করি দাঁড়াই গেছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য। আপনি যে কোনো বিষয়ে আপনাকে তো টাইম দিতে হবে। আপনি আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যে আন্দোলনের কথা বলতেছেন, বারবার বলতেছেন যে স্যাবোটাজ, স্যাবোটাজে যদি হয়, আপনারা যদি এত বিশ্বাস রাখেন স্যাবোটাজের উপর, তাহলে এইসব আন্দোলন করে লাভ কি? আপনারা এইসব আন্দোলন করে তাহলে তো লাভ নাই।
না, কিন্তু ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন, খোদ ঢাকা শহরের মধ্যে একটা ট্রেনে আগুন দেওয়া হবে, সরকার সেই সময় এতগুলি আইন শৃঙ্খলা বাহিনীর লোক হচ্ছে রাস্তায়, সেটি প্রোটেক্ট করতে পারবে না, তাহলে এই এই
না না, আপনি আপনি
এবং
সরকার তো আমার জীবন।
বিএনপির মতো বিএনপির
এবং এবং
জি জি সুমন শেষ করুক।
বিএনপির মতো একটা সংগঠন, হ্যাঁ, যদি আপনারা হরতাল ডাকেন, হরতাল ডাকার পর যদি আপনারা পুরা নির্বাচনের আগের দিন পরের দিন হরতাল ডাকলেন, তো হরতাল মানেই তো হচ্ছে কি আপনার কর্মীরা বের হবে।
জি জি হুম
এবং এখন আপনি এই ধরনের সব জিনিসই আপনি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট গুলাকে আপনি বলছেন সব স্যাবোটাজ, মানে আর বিএনপি হরতাল ডাকা ছাড়া আর কোনো কাজ করে না। তাহলে এর মানে তো হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে তাহলে আপনারা এগুলো ডাকতেছেন কেন? আপনারা তাহলে তাহলে তো ডাকার দরকার নাই। আপনি তো মানে আপনারা
আর কি করবে, কি করবে? প্রতিবাদ জানাবে না ব্যারিস্টার সুমন, প্রতিবাদ জানাবে না?
তো প্রতিবাদ জানাচ্ছেন, এই জন্য তো হরতাল ডাকতেছেন, এবং আমরা বলছি যে এটা ওনারা করতেছেন এবং বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে ওনাদের লোকজন।
তো না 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 না, একটা জায়গা একটা জায়গাও বিএনপি একবারের জন্য বলে নাই হরতাল ডাইকা ট্রেনে আগুন দেন, একবারের জন্য বলে নাই।
আচ্ছা, আমি আমি আপনি আমি বলি নাই আমি বলি নাই যে বিএনপি এখন আমি যে জিনিস হচ্ছে কি প্রমাণিত হয় নাই, কিন্তু ধরে নেওয়া হবে আপনি যদি হরতাল ডাকেন, আমার নিজের গাড়িও পিকেটিং এর শিকার হয়েছে, এখন হরতাল ডাকলে পিকেটিং হইতে পারে, এটা স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয়।
হুম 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 হুম
আর আপনি কিভাবে হরতাল ডাকার পর আপনি ভাবতেছেন যে আপনার কর্মী বাহিনী বা আপনার যারা আছে, আপনারা তো
আচ্ছা ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার। ব্যারিস্টার সুমন, আমি যদি সাকিব ভাইয়ের প্রশ্নটা একটু অন্যভাবে করি, আপনি বলছেন যেটা একদিনে বাংলাদেশে অবস্থা আসে না, একদিনে এটা দূর করা যাবে না, আপনার এর মধ্যে দাঁড়িয়েছেন, কিন্তু ব্যারিস্টার সুমন আপনার একটা পরিচিতি আছে, সেটা আজকে এমপি হওয়ার জন্য না, গত দশ বারো বছরে আপনার অসংখ্য খাটাখাটির পর আপনার একটা পরিচয় দাঁড়িয়েছে, কিন্তু আপনি কি সেই দুর্নীতিবাজদের এগেনস্টে দাঁড়িয়ে মানে একটি প্রতিবাদ প্রতিসভা এবং তাদেরকে সামাজিকভাবে পরিচিত করার জন্য কোনো একটা উদ্যোগ কি নেওয়া আপনার উচিত ছিল না এই দশ বছরে, মানে সরাসরি ভাবে? এবং আরো একটি আমি প্রশ্ন করতে চাই, আপনার কাছে কি মনে হয় যে একটা দেশের সরকার প্রধান বা যিনি রাষ্ট্রীয় ক্ষমতা সর্বোচ্চ স্তরে আছেন তার নজরে এগুলি পড়ছে না এবং তিনি কোনো প্রতিকার করছেন না, শুধু সেটি এমনি এমনি, এটা তো বাড়ছে, এটা তো কমছে না।
আমি আপনি আমার আপনি আমার আমি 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 আপনার আমি আমি প্রথম প্রশ্নটা আবার হারাই গেছি, আপনি সেকেন্ড প্রশ্নতে যাওয়াতে ওই যে ইয়েস, প্রতিবাদ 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 আমি আসছি।
আচ্ছা, প্রথম প্রশ্নটা, জি জি প্রতিবাদ, জি
আমার এই পর্যন্ত হাইকোর্টে যতগুলা মামলা আমি পাবলিক ইন্টারেস্টে নিজে কমপ্লেইনেন্ট হয়ে যতগুলা মামলা করছি সবই ছিল হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আপনি দেখেন এই আওয়ামী লীগের সালাম মুর্শিদি, আপনি দেখেন প্রচার সম্পাদক গোলাপ সাহেব, এরপর হচ্ছে গিয়ে এস আলম, সবগুলাতে কিন্তু আমি বাদী ছিলাম। আমি দুর্নীতির বিরুদ্ধে এই পর্যন্ত যতগুলা, এই আমাদের যিনি মাননীয় শিক্ষামন্ত্রী বর্তমানে দীপুমণি, না শিক্ষামন্ত্রী না সমাজ কল্যাণ মন্ত্রী, উনার ভাইয়ের বিষয় নিয়ে আমি কথা বলছি। আমি আমাদের যে সমরেজা সাহেব, উনার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে আমি কথা বলছি। মাননীয় সাবেক রেলমন্ত্রীর বিষয় নিয়ে আমি কথা বলছি।
আপনি যাদের কথা বলছেন তারা সবাই মন্ত্রী থেকে বাদ পড়ছে, এইটা একটা ভালো জিনিস হয়েছে।
আমি
যাদের কথা বলছেন তারা সবাই মন্ত্রী থেকে বাদ পড়ছে।
একটা, এবং আরেকটা জিনিস দেখেন, আমি যাদের বিরুদ্ধে কথা বলছি, গোলাপ সাহেব ফেল করছেন, উনার প্রায় জামানত বাজেয়াপ্ত হয়েছে।
হুম হুম
আর যারা বেঁচে গেছেন তারা খুব অল্পতে বেঁচে গেছেন, মন্ত্রিত্ব থেকে বাদ পড়ছেন। এবং বিষয়টা হচ্ছে গিয়ে এই যে আমার, আপনি যেটা বলছেন যে আমি কিন্তু আমার ফেসবুকের মাধ্যমে জীবনে সবচেয়ে বেশি ঝুঁকি আমি নিছি যাদের বিরুদ্ধে আমি কথা বলছি, এরপরে যে আমি টিকে আছি, এটা আমার কাছে, আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি।
হুম জি,
আমি কিন্তু বলছি না যে আপনারা দুর্নীতির বিষয়ে যা যা বলছেন, আমি আপনার
আমরা একদম আমরা একদম শেষ পার্টি প্রসঙ্গে যদি আপনার মতামত একটু আমাদের বলেন যে জাতীয় পার্টিকে কি বিরোধী দল বলা যাবে কিনা?
না, জাতীয় পার্টিতে তো ছাব্বিশটা দেওয়ার পর ওনারা ছাব্বিশটাতে তো আসতে পারেননি, আসছেন মাত্র এগারোটাতে, এগারোটাতে আসছেন।
এগারোটা আসছে, রাইট, মানে
এখানেও তো একটা ছাকুনির মধ্যে মানে পড়ে গেছেন তারা, এক। আর সেকেন্ড হচ্ছে গিয়ে যে আমার একটা বিশ্বাস কি জানেন, বিরোধী দলের কনসেপ্টটা কিন্তু আপনি একটা ডোমেস্টিক বিরোধী দল থাকলে খুব একটা লাভ হয় না, আপনাকে বিরোধিতা করতে হবে।
হুম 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 হুম
কারণ এটা আর্টিকেল সেভেন্টির কারণে দেখা যাচ্ছে যে সরকার দলীয় এমপিরা হয়তো অনেকটুকু পারেন না, কিন্তু আমাদের যে বাষট্টি জন আমরা স্বতন্ত্র যারা আসছি, তারা কিন্তু একটা ভালো ভাইটাল রোল প্লে করতে পারবো।
হুম হুম হুম
কারণ আমাদের উপর তো সেভেন্টি কার্যকর হবে না, আর্টিকেল সেভেন্টি কিন্তু কার্যকর হবে না। সুতরাং এখানে আপনি জাতীয় পার্টিকেও আমি মনে করি যে জাতীয় পার্টি ছোট আঙ্গিকে হলেও সাথে যদি স্বতন্ত্ররা থাকেন, এটা আপনারা একটা প্রাণবন্ত একটা সংসদ দেখতে পাবেন বলে আমার বিশ্বাস।
কিন্তু ব্যারিস্টার সুমন, আপনারা যারা স্বতন্ত্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে এসেছেন, এমনকি নৌকা মার্কাকে হারিয়েছেন, আপনি একজন প্রতিমন্ত্রীকে বিপুল ব্যবধানে হারিয়েছেন, কিন্তু তারপরও আমরা দেখেছি গতকাল আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা। আপনি আর Sheikh Hasina সরকারকে কি সমালোচনা করবেন? আপনি তো Sheikh Hasina সরকারেরই মানে একজন।
আমার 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 সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে।
আচ্ছা।
আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি।
হুম
তো বিষয়টা হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে যেসব জায়গায় ধরেন আপনারে আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি, আপনার সাথে আমার পাঁচটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা একটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ, I am honoured যে পাঁচটা মিনিট সময় কাটাইতে পারতেছি আমরা।
আচ্ছা। হুম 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 thank you thank you thank you thank you.
কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না, আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না, মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব।
হুম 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 ন্যাচারালি ন্যাচারালি হুম
আমি কিন্তু বিষয়টা এরকম, বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না, আপনার সাথে একমত না, কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা আমি আমি স্বাধীনতায় বিশ্বাস করি।
<laughs> জি হুম ওকে
সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী Sheikh Hasina সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা, উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টিটি আছে, আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন।
হুম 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 হুম
আমার কাছে কিন্তু দেখেন, আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে, তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি।
হুম। হুম।
সুতরাং আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, বহন করি, কিন্তু যেসব জায়গায় আমার সমালোচনা করার, যেসব জায়গায় আমার প্রতিবাদ করার, এই জায়গায় তো আমি বন্ধ হয়ে নাই বা আমি কখনো আটকে থাকি নাই, বা চেষ্টা করছি, আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি।
হুম। হুম। হুম।
এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের।
ওকে।
এইখানে আপনারা মিলাই ফেলবেন না, কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে, যতটুকু ওনার নেয়ার বিষয় আছে, এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী, এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে।
হুম।
আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি, এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না, বকাবকি শুনবেন না, গালাগালি শুনবেন না।
হুম। না,
এইবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ।
না, মানে মানে কিন্তু বিরোধিতা কি হবে, মানে আপনি মনে করছেন যে
এখানে আপনি দেখবেন আপনি বিরোধ, চরম বিরোধিতা হবে। আপনি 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 আশ্চর্য হবেন যে
কিন্তু কিন্তু আপনি তো আপনি তো অরিজিনালি নৌকা, মানে আপনি নিজেও নিজেরে বলেন, এমনিও বলেন আপনি।
না না না, এইখানে এইখানে এইখানেই প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, এবং আদর্শকে ধারণ করা মানে কি?
হ্যাঁ। হুম।
মানে হচ্ছে গিয়ে ওনার যে আদর্শটা আছে এইটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো, যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে, কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয়।
হুম। হুম। ওকে। ওকে। ওকে।
তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য, দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে, এইসব জায়গায় আমি স্বতন্ত্র হিসাবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল।
রাইট। বঙ্গবন্ধুর আদর্শের কোষ্ঠী পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে?
এই এই প্রশ্নটা আমার মনে হয় সাকিব ভাইকে করেন।
হুম।
No
Shakib ভাই এই, এই আমার মনে হয় এটার জন্য উত্তর দেওয়ার জন্য উনি একেবারে আশ হইতেছেন।
না সাকিব ভাইকে সাকিব না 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 সাকিবের জন্য, সাকিব ভাইকে করার জন্য আপনার কষ্ট আছেন।
উনি
আমি এমনি মনে করি, এমনি এমনি আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা অন্যভাবে করি। বঙ্গবন্ধুর আদর্শতে প্রশ্ন করলে আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যে যিনি সরকার পরিচালনা করলেন, গত সংসদে যেইভাবে হামলা মামলা এবং বিরোধী দলের উপর যে নিপীড়নের অভিযোগটা করা হয়েছে, সেইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে সংবাদপত্রের কণ্ঠরোধ, মুক্ত, সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার, সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়? মানে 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 সেটা Sheikh Hasina র সরকার ঠিক পথে ছিল?
মানে আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন,
video graphics.
আচ্ছা ঠিক আছে, আপনি না,
আপনি আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন, নৌকার প্রার্থীকে, বিষয়টা এইভাবে না।
ওকে, আচ্ছা,
তারপর তারপর আমি আপনাকে যেটা বলতে চাই বলতে চাই হচ্ছে গিয়ে যে আদর্শের রাজনীতিতে থাকলে আদর্শের রাজনীতিতে থাকলে এক সময় না এক সময় আপনি সার্ভাইভ করবেন।
হুম হুম হুম
তো যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো ওনারাও বেরোয় আসবেন।
ওকে, হুম ওকে, আদর্শের রাজনীতিটা নিয়ে আপনি কথা বলেছেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি